হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি রান্না নিয়ে। দেখো আজকে কি তৈরি করব। আজকে করব আলু বোম। তার জন্য কি কি লাগবে চলে এসো তোমাদের দেখাই। আলুগুলো সেদ্ধ করে ছুলে নিচ্ছি। আমাদের আলু বোম তৈরি করতে প্রথমেই তো লাগবে আলু। তো আলু আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। ফোড়নের জন্য লাগবে শুকনো লঙ্কা দুটো, তারপরে কারি পাতা, পাঁচ ফোড়ন, আর সম্বার তো হয়েই গেল। এবার মশলার মধ্যে দেব শুধু লঙ্কা বাটা, আদা বাটা, থাকবে একটু গরম মশলা আর একটু মিট মশলা। তো এই হলো আমার পুরটা তৈরি করতে লাগবে এই জিনিস। ব্যাটার তৈরি করতে লাগবে আমার এখানে বেসন। তো আমি আমার পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি। আমি ছ সাতটা আলু বোম তৈরি করব, তার জন্য এতটা পরিমাণে নিয়ে নিয়েছি। তার মধ্যে দেব লবণ আর হলুদ দিয়ে আমি ব্যাটারটা করব। চলো এবার রান্না শুরু করি। আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা প্রায় গরম হয়ে এসছে। এবার আমি একটু তেল দিয়ে দেবো, বেশি দেব না, পুরটা তৈরি করব। অল্প তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হয়ে এলে এইবার দিয়ে দেব শুকনো লঙ্কা, ভেঙে দেব, আর সাথে দেব পাঁচ ফোড়ন, কারণ এর মধ্যে পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করব না, পাঁচ ফোড়ন ব্যবহার করব। এতে সেন্টটা খুব সুন্দর হবে, দারুণ লাগবে খেতে। এবার একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেব কারি পাতা। আর এবার কারি পাতাটা একটু ভাজা ভাজা করে নেব, সুন্দর সেন্ট বেরোবে এর থেকে। এবার দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা বাটা, একটু ঝাল ঝাল করবো, একটু জিরার গুঁড়ো, সাথে একটু জলও দিয়ে দেবো, যাতে মশলাটা কষাতে সুবিধা হবে। হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, এই যে সানলাইটের মিট মশলা, একটুখানি মিট মশলা দিয়ে দেবো, কারণ যেহেতু আমরা পেঁয়াজ রসুন ব্যবহার করব না, তার পরিবর্তে মশলা দিয়েই আলু মাখাটাকে টেস্ট করব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো এক এক করে, একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। এবার আলুগুলোকে একটু কষিয়ে নেব ভালো করে।
আহ, কি দারুণ সেন্ট বেরিয়েছে, দারুণ সেন্ট, কারি পাতার এত সুন্দর সেন্ট বেরিয়েছে। তো এর মধ্যে একটু বাদাম ছোলা দিলে ভালো হয়, আমার কাছে নেই, তো আমি শুধু এইভাবেই কষিয়ে রান্না করছি। এবার ডালের কাঁটা দিয়ে আলুগুলো ম্যাশ করে দেব। এটা পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, ভালো লাগে, কারণ এখন হলো আমাদের এখানে মহাদেব পুজো চলছে, অতএব আমরা এখন নিরামিষ খাচ্ছি, তাই আমরা নিরামিষভাবেই আলু বোমটা তৈরি করব। এবার ভাজা ভাজা করা করা হয়ে গেছে আলু, তো দেখতেই পাচ্ছ আমার আলু রেডি হয়ে গেছে। এবার গরম মশলা দেব, দিয়ে নামিয়ে দেব। তো এই হলো গরম মশলা। এবার আমার পরিমাণ মতো আমি দিয়ে নামিয়ে দিই। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। ও দারুণ সেন্ট বেরিয়েছে, তোমাদের মানে বলে বোঝাতে পারছি না, কারণ তোমরা মোবাইলের ভেতর দিয়ে তো আর সেন্ট পাবে না। আমি বসে রান্না করছি আর নিজেই ভাবছি এত সুন্দর সেন্ট, আর এই আলু দিয়ে গরম ভাত খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। তো আমার আলু রেডি, এবার পুরটা বেড়ে নিই, একটু ঠান্ডা করতে হবে, তারপরে চপ করতে হবে। এবার আলু পুরটাকে নাবিয়ে বেড়ে নিই, একটু ঠান্ডা করতে হবে। এবার আমি একটু ছড়িয়ে রাখি, একটু ছড়িয়ে দিই, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ততক্ষণে আমি পুরটা রেডি করব। এবার আমি ব্যাটারটা তৈরি করব, তার জন্য আগে তো দেখিয়ে দিয়েছি, এই যে বেসন নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দেব আর একটু হলুদ দেব, বাস। এবার ভালো করে বেসনটাকে মেখে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিই। অল্প অল্প জল দেবো, খুব পাতলাও করবো না, আবার খুব ঘনও করবো না। এটা কিন্তু একটু ফেটাতেই হবে, শুধু মেখে রাখলে হবে না, একটু ফেটিয়ে নিতে হবে। তো আমি ধৈর্য ধরে ফেটাচ্ছি, একটুখানি ফেটিয়ে নেব, তারপরে যদি জল লাগে তারপরে কিন্তু জল দেব। তো এই জিনিসটা যদি না থাকে তোমরা হাত দিয়েও ফেটাতে পারো, আমি দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে কিভাবে ফেটাবে। যেরকম ডালের বড়ি দেয়, ডাল ফেটায়, সেইভাবে ডাল ফেটানোর মতন একটু ভালো করে ফেটিয়ে নিলে পরে বেসনটা কাঁচা গন্ধটা চলে যাবে, খেতেও ভালো লাগবে আর সুন্দর দোকানের মতন চপ হবে। আমি একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর ওই যন্ত্রটা যদি না থাকে হাত দিয়েই ফেটাবে তোমরা। তো আমার হয়ে গেছে ব্যাটার, এই দেখো রেডি। খুব ঘনও না, খুব পাতলাও না, এইভাবে করে নিলে পরে তাহলে দেখবে চপটা সুন্দরভাবে ওই আলুর গায়ে এই ব্যাটারটা লেগে থাকবে। আর এর থেকে পাতলা হলে পরে আলুটা বেরিয়ে যাবে, চপটা ভালো হবে না। চলো এবার রান্নাটা করে ফেলি, চপগুলো ভেজে ফেলি। কড়াই বসিয়ে দিই, কড়াইটা গরম হলে এক এক করে তেল দিয়ে দিই। অনেকটাই তেল লাগবে চপ ভাজতে।
এবার আস্তে আস্তে তেলটা গরম হোক। তেলটা গরম হতে হতে আমি কিছু কাজ করে নিই। শুকনো বেসন লাগবে, তো আমি শুকনো বেসনটা এখানে এই থালার মধ্যে ঢেলে নিলাম, একটু ছড়িয়ে নিই। আর বলগুলো করে ফেলি, যেটা দিয়ে বোম করব সেই বোমের বলগুলো করে ফেলি। এক এক করে আমি বলগুলো করে ফেলি আর এই শুকনো বেসনের মধ্যে দেব, যাতে ব্যাটারটা গায়ে লেগে থাকে, এই আলুগুলো নরম না হয়ে যায়। শুকনো বেসনটা দিলে এই আলুগুলো শক্ত হয়ে যাবে আর ব্যাটারটাতে আলুগুলো নরম হবে না। আমার বলগুলো রেডি হয়ে গেছে, তো আমি বেসনের সাথে এভাবে মাখিয়ে রেখেছি। এবার আরেকটা কাজ আছে, ব্যাটারের মধ্যে আমি কিছুটা গরম তেল দেব। তেল গরম হয়ে গেছে, কিছুটা তেল দিয়ে দেব। তাহলে কি হবে বলো তো, এই চপের গাটা নরমই থাকবে, শক্ত হয়ে উঠবে না। দিয়ে আবার একটু ভালো করে ফেটিয়ে নেব। তো ফেটানো শেষ, তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে বলগুলো ছাড়বো। ছাড়লাম প্রথমে, কেমন হয় জানি না। বাহ, তো আমার কড়াই ছোট, বেশি দেব না, দু তিনটে করে দিয়েই ভাজি। এটা চাইলে চপের আকারও করে নেওয়া যায়, তো আমি একটু গোল আকার করেছি, যেহেতু বোম বললাম ওর জন্য গোল আকার করেছি। চাইলে তোমরা গোল আকারও করে নিতে পারো। তো আস্তে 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 ভাজবো। আমার চপ ভাজা প্রায় হয়ে এলো। এই চপটা আমি কোনোদিনও ভাজিনি। আমি বাঁকুড়া গিয়েছিলাম, বাঁকুড়া গিয়ে এক কাকিমার হাতে আমি এই চপটা খেয়েছি, আলু বোম খেয়ে আমার খুব ভালো লেগেছে। আরেকদিন খেয়েছিলাম ট্রেনের মধ্যে। তো আমরা যেটাকে ফুলরি বলি সেটাকে ওরা আলু বোম বলে, ভেতরে আলুর পুরটা থাকে বলে আলু বোম বলে। তো আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে। তো আমার রেডি হয়ে গেছে আলু বোম, দেখি কেমন হয়েছে। তো ওদের মতো অতটা গোল হয়নি, আমি যতটা গোল ওদেরটা করেছিল ততটা গোল হয়নি। তো এই দেখো আমাদের আলু বোম, দেখেছো? তো আমার রেডি হয়ে গেছে। আমি এক এক করে সব ভেজে তুলে নিই, আবার দেখা হবে। তোমরাও বাড়িতে করে খেয়ে দেখো কেমন লাগে আর আমাকে কমেন্ট করে জানিও।